হবে। এই জায়গায় পুরো পৃথিবীবাসী মুমিন, পুরো পৃথিবীবাসী মুসলিম, নাকি কোনো ব্যক্তি অস্বীকার করে মৃত্যুকে? সবাই মৃত্যুকে স্বীকার করেছে, মরতে হবে। এখানে সবাই মুসলিম, সবাই মুমিন, কেউ কাফের নাই, কেউ এটাকে অস্বীকার করেনি। কিন্তু মুমিন আর মুসলিমের পার্থক্য হবে কখন? মুমিন আর কাফেরের মধ্যে তার পরের অংশ থেকে আল্লাহ কি বলেছেন? সুম্মা সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম, তারপরে তোমাদেরকে উঠানো হবে তোমাদের পারিশ্রমিক দেওয়ার জন্য। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদেরকে কিয়ামতের মাঠে উঠানো হবে। এই একই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত এবং সূরা আম্বিয়ার মধ্যে রেখেছেন। আনকাবুতে আপনি উনত্রিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, তারপর তোমাদেরকে কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে। এখানে হলো মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য, যে আমাদেরকে মৃত্যু হবে এটা যেমন সত্য, মৃত্যুর পর আমাদেরকে আবার উঠানো হবে এটা চূড়ান্ত সত্য। এখন যেই ব্যক্তি এটা বিশ্বাস করে যে আমাদেরকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, তাহলে সেই ব্যক্তির আমল আর যেই ব্যক্তি বলে যে আমাদেরকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে না, এই দুই ব্যক্তির আমলে কি পার্থক্য হওয়ার দরকার নাই? যেই ব্যক্তি বলতেছে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, কাফেররা বলতো। সূরা মুমিনুন বা সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই আয়াতগুলো দেখেন, তাতে কাফের লিডাররা এই কথা বলেছিল যে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এটা তো একটা দুনিয়া মাত্র, নাহিয়া নামুতু ওয়া নাহিয়া, আমরা এখানে মরে যাই এখানে জীবিত হয়, ওমা নাহনু বিমাবউসিন, আমাদের আর কোনো পরকাল টরকাল নাই, আমাদেরকে আর উঠানো হবে না। এটা ছিল এক শ্রেণীর মানুষের বিশ্বাস। এরা খেলতামশার সাথে জড়িয়ে থাকতে পারে, এরা যা খুশি তা খেতে পারে, যার তার সাথে সম্পর্ক গড়তে পারে, এরা যার তার ইবাদত করুক বা না করুক হতে পারে। কিন্তু যেই ব্যক্তি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই ব্যক্তিকে যা খুশি তা করতে পারে, এই ব্যক্তিকে যা খুশি তা খেয়ে ফেলতে পারে, এই ব্যক্তিকে নিজের জীবন নিজের মতো করে গড়তে পারে। কারণ সে বলতেছে একটা, সে করবে কিভাবে আরেকটা। সে বলতেছে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্যই বা আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর তার কাছে আমাদের প্রত্যাবর্তন হবে, তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে আমরা যদি বিশ্বাস করি যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এই বিশ্বাসটা আপনার কি উপকার করেছে বলেন? আজকে এমন কোন ব্যক্তি এখানে আছেন যে নিজেকে মুসলমান মনে করেন না? আছেন এমন কোন ব্যক্তি? সবাই তো নিজেকে মুসলিম মনে করে নাকি না? আমরা সবাই মুসলিম। সবাই কি বিশ্বাস করি যে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে?
যদি আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এটা যদি বিশ্বাস করি, তাহলে আল্লাহ বলতেছেন কোরআন এবং হাদিসের মধ্যে বেশ কিছু জায়গায় যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী ব্যক্তি কোনোদিন এই চরিত্রের হইতে পারে না। কোন চরিত্রের? আসুন দুই একটা কথা দেখাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে এনেছেন হাদিস, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, ফালা ইউযি জারাহু, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। তার মানে বোঝা যাচ্ছে যে ইমানের সাথে আমলের একটা সম্পর্ক আছে। আল্লাহ বলতেছেন এই কাজটা তো যে সে করবে, তুমি তো আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তাহলে তুমি কিভাবে তোমার প্রতিবেশীকে কষ্ট দিতে পারো? কারণ তোমার তো জানা থাকা দরকার, এর জন্য তোমাকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। তার মানে এই দুইটা বিশ্বাস এত কঠিন জিনিস যে আল্লাহ এবং পরকালের বিশ্বাস একটা মানুষের চরিত্রকে সুন্দর করতে সক্ষম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে তার মুখ থেকে কেবল ভালো কথা বলতে পারে, আর না হলে চুপ করে বসে থাকবে। এর দ্বিতীয় কোনো অপশন নাই। যদি আমরা মুসলিম হই, পরকালে বিশ্বাসী হই, আমাদেরকে বলা হয়েছে আমরা যেন যখন কোনো কথা বলবো মুখ থেকে যেন ভালো কথা বলবো, আও লিয়াসমুত, নাহলে চুপ করে বসে থাকবো। বলা হয়েছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, তার মানে কি? যেই ব্যক্তি মনে করে যে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে এবং আল্লাহ আমাকে সওয়াব দেবেন, পারিশ্রমিক দেবেন, আল্লাহর কাছে আমি এর প্রাপ্য পাবো, সে যেন মেহমানদারি করে, মেহমানকে যেন সম্মান করে। এগুলো ইসলামের বড় বড় কথা। শুধু এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালকে তুলে ধরেন নাই, বরং জীবনের সার্বিক ক্ষেত্রে কোরআনের একটা আয়াত আছে, দুইটা আয়াত নিয়ে নেই মর্মে, সূরা নিসার উনষাট নম্বর আয়াত এবং সূরা আহজাব একুশ নম্বর আয়াত। এই আয়াতগুলো আপনারা জানেন, কিন্তু কখনো লক্ষ্য করেননি যে আল্লাহ এখানে কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সমাজে ধর্ম পালন করতে গিয়ে যদি একাধিক হুজুর এক এক রকম কথা বলে, তাহলে তোমাদের উচিত আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে আস, কোরআন সুন্নাহর দিকে ফিরে আস। আর এই কাজটা করবে কারা? সেই কথাটা বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটা এইভাবে নাযিল করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া লির-রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ কি বলেছেন? তোমার সমাজে চলতে গেলে, ইসলাম পালন করতে গেলে যদি একাধিক মতবাদ দেখতে পাও, তাহলে তোমার উচিত সেই বিষয়টা কোরআন এবং সুন্নাহ থেকে নেওয়া, কোরআন হাদিসের দিকে ফিরে আসা। আর তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কাজটা কারা করবে? যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তার মানে আল্লাহর পরকালে বিশ্বাসী ব্যক্তি কোনোদিন নিজের পক্ষ থেকে মাতাব্বরি করতে পারে না, নিজের বিবেক যেটা বলে সেটাই মেনে নিতে পারে না। আল্লাহ বলছেন তোমাকে কোরআন হাদিসের দিকে ফিরে আসতেই হবে যদি তুমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হও। তেমনি কোরআনের আরেকটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ করে দিয়ে এইভাবে আয়াতটা নাযিল করেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমরা এতটুকুই শুধু আলোচনা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা করা হয়েছে, তার মানে জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রাখি। তার চলাচল কেমন ছিল, তার ইবাদত কেমন ছিল, তার আকীদা কেমন ছিল, তার মামালাত কেমন ছিল, চরিত্র কেমন ছিল, আমাদের ওঠা বসা কেমন হবে, ঘুমাবো কিভাবে, খাবো কিভাবে, চলবো কিভাবে, সবকিছু যেন আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে গ্রহণ করি। বলেন তো দেখি, যেখানে যে আমরা যে জুতা পরি, জুতা কোন পায়ে পরতে হয়? ডান পায়ে পরতে হয়। এটা কার সুন্নাহ? এটা রাসূলের কাছ থেকে নিয়েছেন, তাই না? তাহলে জুতা পরার আদবটা যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিয়ে থাকেন, এটা তুচ্ছ কাজ না? একটা জুতা পরা এটা তুচ্ছ কাজ না, ছোট কাজ না? বাথরুমে কোন পায়ে ঢুকতে হয়? বাম পায়ে। বের হইতে হয় কোন পায়ে? ডান পায়ে। না করলে কোনো ক্ষতি আছে? কিন্তু আপনি করেন কিনা? কেন করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা আপনি নিয়েছেন। আচ্ছা, ইসলাম যদি এটা হইতে পারে, তাহলে আপনি যে দাড়ি রাখেন নাই, এটা কেন করেন নাই? এটা কার কাজ? এখন কার কথা নাই, কি ব্যাপার বলেন? টাকনার নিচে যে আপনার প্যান্ট, এই সংবাদ কি আপনি পেয়েছেন না পান নাই? কে আছেন এমন ব্যক্তি যে পুরুষদের কাপড় টাকনার উপরে পরতে হয়, এটা এই যাবৎ আজকে শুনলেন, এর আগে জানতেন না? দু একটা হাত। কে আছেন এমন যে জানতেন যে বাথরুমে ডান পায়ে বের হতে হয়, বাম পায়ে ঢুকতে হয়, এটা জানেন এবং আমল করেন, মেনে নিলাম। এটা কি জানেন কিনা যে টাকনার উপরে প্যান্ট পরতে হয়, কাপড় উঠাতে হয়, এটা জানেন তো না? সবাই করেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই বলছে আলহামদুলিল্লাহ, মানে সবাই করেন। এই ক্ষেত্রে ত্রুটি আছে না আমাদের? না নাই? অধিকাংশ মানুষের ত্রুটি আছে। দাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ফরজ না নফল এটার চ্যাপ্টার পরে। আপনি যেহেতু বাথরুমে ঢোকার সময় বাম পাদা ঢোকেন, তখন আর হুজুরকে জিগান নাই যেটা ফরজ না সুন্নত, আপনি কিন্তু আমল করতেছেন। ডান হাতে খেতে হয়, ফরজ না সুন্নত কাউরে জিজ্ঞেস করছেন কোনোদিন? করেন নাই। খাচ্ছেন কিনা? কেন মেনে নিয়েছেন এটা? আপনার ভালো লাগছে তাই কেন মেনে নিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে যদি মেনে নিয়ে থাকেন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কার সুন্নত? রাসূলের সুন্নত নয়? তাহলে এটা কেন মানেন নাই?
জীবনের প্রতিটা ক্ষেত্রে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ কি বলেছেন জানেন? কে করতে পারে এটা? যেই ব্যক্তি বাথরুম থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যত কাজ আছে, যত সেক্টর আছে, সব ক্ষেত্রে রাসূলকে সামনে রেখে কাজ করবে, এটা কে করবে? আল্লাহ বলছেন হ্যাঁ, এক চরিত্রের মানুষ এটা করতে পারে। কারা তারা? আল্লাহ বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ বলছেন হ্যাঁ, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে যে রাসূলকে তোমার কাছে প্রেরণ করা হয় নাই, এটা জিজ্ঞাসা করা হবে। এই কথায় যে বিশ্বাসী যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে এবং আমাকে এর জন্য জবাব নেবে আল্লাহ। আর যেই ব্যক্তি আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করতে চায়, এই ব্যক্তি খুঁজবে যে রাসূল কিভাবে খেয়েছিল, এই ব্যক্তি খুঁজবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শুয়েছিল, এই ব্যক্তি খুঁজবে যে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়, এটা রাসূল কিভাবে করেছে, এটা খুঁজবে সে। কে? যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। আর আল্লাহকে বলেছেন ওয়াজাকার আল্লাহ কাসীরা, আল্লাহকে অধিক মাত্রায় যে ব্যক্তি স্মরণ করতে চায়। এই কথাটা কেন আসছে? তার মানে আপনি যখন ডান হাতে খাবেন, আপনি হলেন আল্লাহকে স্মরণকারী ব্যক্তি। আপনি কেন বাম হাতে খাচ্ছেন না? সেখানে কেউ নাই। অধিকাংশ ক্ষেত্রে আপনি খাচ্ছেন, কেউ থাকে না। আপনি বাম হাতে কেন খাচ্ছেন না? কারণ আপনি জানেন যে এই মুহূর্তে আমার রব আমার সাথে আছে, তিনি দেখতে পাচ্ছেন। বাথরুমের ভিতরে আপনি চাইলে ডান হাত ব্যবহার করতে পারেন, কেউ দেখবে সেখানে গিয়ে? আপনি কেন করতেছেন না? কারণ আপনি জানেন এটা আমার বিধান, আল্লাহ তো সব দেখতেছেন। তাহলে জীবনের প্রতিটা অ্যাঙ্গেলে যদি আমরা এভাবে বিচার করি, আল্লাহকে স্মরণ রাখতে পারি, তাহলে আমাদের পরিবর্তন হতে বেশি দিন সময় লাগবে না। কিন্তু আমরা পরিবর্তন হইতে চাই কিনা এটা হচ্ছে বিষয়। আমাদের জীবনকে এইভাবে সারা জীবন ওয়াজ শুনে আর খুতবা শুনে পার করে দেবেন, নাকি জীবনে কিছুটা অ্যাপ্লাই করবেন যে না আমি এই কথাটা মেনে চলবো? কি করতে হবে আমাদের? বিশেষ করে একটা বড় সংখ্যার যুবক যারা চাইলে যাদের যা খুশি তা হোক, একটা খেলা পয়সাওয়ালাদের, এত দৌড়াইতে পারে না, সাঁতারও পারে না, কষ্ট হয়। একটা খেলা বার করছে গলফ, একটা লাঠি নিয়ে একটা বল বাড়ি দিবে, ও গর্তে গিয়ে পড়বে, এটাই খেলা ওর কাছে। তার মানে ওর সময় নষ্ট করবে কিভাবে? এই বছর যেটা আজকে বাংলার মানুষগুলো মুসলিমরা যেটা করতেছে, এই বিশ ত্রিশ বছরের মধ্যে এত ব্যাপক হারে কিছু করেছে, আপনার মনে পড়ে? মনে পড়ে না।
ভক্ত ছিল, খেলাও দেখতো, লাফাতো, ব্যান্ড পার্টিও করত, কিন্তু দিন গোলাচ্ছে কেন যেন তারা ওই পথটাকে, ওই জীবনটাকে বেছে নিচ্ছে। কেন? এটা বিশাল সংখ্যক লোক এই কাজে লিপ্ত। তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য কি তার? অথচ এই যে আমাদের সময়টা আজকে পার হয়েছে, এই কাজ আজকে আমরা যা করেছি, এই প্রত্যেকটা কাজ আপনার আমার জন্য নাজাতের সাবাব হতে পারত এবং এটাই আমাদেরকে ধ্বংস করে দেবে। এই কাজগুলি অন্য কিছু না। আমরা জান্নাত আর জাহান্নামী যে আল্লাহ যে আমাদেরকে বলেছেন কিসের ভিত্তিতে? ওটা কি আমাদের রূপের ভিত্তিতে? যে তুই কালো হয়ে জন্মেছিস এই জন্য তুই জাহান্নামী, এটা বলছে আল্লাহ? যে তোর পয়সা নাই কেন, তুই অভাবী কেন, এই জন্য তুই জাহান্নামী। তুই বাংলাদেশের কেন, এই জন্য তুই জাহান্নামী। এই কোন কারণে আমাদেরকে জাহান্নামের ফয়সালা করা হয়েছে? কিসের কারণে? যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় সেটা যাবে তার আমলের কারণে, যদি কোনো ব্যক্তি জাহান্নামে যায় সেটাও যাবে তার কর্মের কারণে। আল্লাহ তার কর্মটাকে দর্শাইছেন বা কর্মটাকে টার্গেট করেছেন যে বান্দা তোমার কর্মই তোমাকে জান্নাত দেবে আর তোমার কর্মই তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তোমাকে জাহান্নামী করে সৃষ্টি করেন নাই। আল্লাহ তোমাকে যেই অবস্থায় রেখেছেন এটা তোমার জান্নাত জাহান্নামের মাপকাঠি নয়, বরং তোমাকে তোমার কর্মের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তুমি বান্দা জান্নাতের কর্ম করলে জান্নাত পাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুর রিকাক একাশি নম্বর অধ্যায় একটা হাদিস পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু আকরাবু ইলা আল জান্নাতু আকরাবু ইলা আহাদিকুম মিন শিরাকি নালিহি ওয়ান নারু মিসলু যালিক। জান্নাত তোমাদের প্রত্যেকের জুতার ফিতার চাইতেও নিকটে, তদ্রূপ জাহান্নাম। কেন বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা? যে জান্নাত আর জাহান্নাম আমাদের জুতার ফিতার চাইতেও নিকটে। তার মানে আমরা যখন জুতা পরি কোন একটা উদ্দেশ্যে পরি না, যে আমি তখন বেরোবো, বেরোলে মানে জুতা পরে, কোন উদ্দেশ্যে আমি আপনি বেরোচ্ছি এটাই নির্ণয় করে দেবে যে এই পথটাকে জান্নাতের পথ না জাহান্নামের পথ। ওই নিয়তটাই পা বাড়ালে চালু হয়ে যাবে জান্নাত অথবা জাহান্নামের রাস্তা, পা বাড়ালে। কারণ নিয়ত যখন কর্মের দিকে ধাবিত করে, যদি সেটা ভালো হয়, ভালো হলেই সেটা জান্নাতের পথ। নিয়ত যখন ধাবিত করেছে সেটা যদি কর্মের খারাপের দিকে হয়, পা বাড়ালেই সেটা যত কদম পড়বে তত জাহান্নামের নিকটে গিয়ে আমরা পড়তেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সার্কেলের মধ্যে রেখে দিয়েছেন, বান্দা এটা জান্নাতের পথ, এগুলো জাহান্নামের পথ, তুমি কোন দিকে পা বাড়াচ্ছ চিন্তা ভাবনা করে ফেলো। কারণ রাসূল বলছেন জান্নাত জাহান্নাম দুইটাই তোমার পায়ের নিচে রেখে দেওয়া হয়েছে।